আলাইকুম। খুবই মুখরোচক কলিজা ভুনা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এই রেসিপিটা আমার কিন্তু কোরবানির ঝামেলার কারণে আপলোড করা হয়নি। আজকে আপনাদের মাঝে এই কলিজা ভুনা রেসিপিটা শেয়ার করছি। খুবই মুখরোচক একটা খাবার। আমি যেভাবে কোরবানির কলিজাটা ভুনা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ সয়াবিন তেলের ভিতরে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু নরম করে নিয়ে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আস্ত শুকনা মরিচ দিয়েছি 2টা, অল্প গরম পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি লবণটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে তেল ফুটে উঠলে আমি কলিজার যে বাকি অংশটা, এই অংশটা কিন্তু সিদ্ধ করা লাগে না। গুর্দা, শাসি, দিল এই ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে খুব ভালো করে কিছু সময় কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার কলিজার বাকি অংশ, কলিজা, ফ্যাপসা যেগুলো সিদ্ধ করা লাগে, এটা সিদ্ধ করে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার এটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাতে হবে, মিডিয়াম টু লো আঁচে নিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি দুটো তেজপাতাও অ্যাড করেছি। এবার গরম পানি দিয়ে আমি জাল করে নিয়েছি কলিজাটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। উপরে তেল ফুটে আসলে এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ। আমার চুলোটা একদম লো আঁচে আছে। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। এই কলিজা ভুনাটা কিন্তু রুটি পরোটা সাদা ভাতের সাথে অসম্ভব সুস্বাদু। আর বছরে যে কোনো সময় রান্না করেন না কেন, কোরবানির মতো এরকম স্বাদ কিন্তু কলিজায় হয় না। আর আমি এখানে কিন্তু আজকে কলিজায় আলু অ্যাড করিনি। এই পর্যায়ে আমি একটু লবণটা দেখে নিলাম। এই কলিজাটা কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হয়েছিল। আর আমার বাড়িতে কিন্তু এই কলিজাটা কোরবানির দিনই রান্না করে সাদা ভাতের সাথে পরিবেশন করি। আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্বাদু ও মজার ছিল। আপনাদের ভালো লাগলে আপনারাও এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।